সবচাইতে আনন্দ ভরা ফিলিং নিয়ে আমি এখানে অপেক্ষা করতেছি। সুন্দর একটা জায়গাও পাইছি সময় কাটানোর জন্য। এই তো খুব সুন্দর জায়গাটা দেখিয়ে দিলাম একটু ঘুরে ঘুরে। আমি এই প্রথম আসলাম। অনেক সময় পাশ কাটিয়ে চলে গেছি এখান দিয়েই, তারপরেও ভিতরে ঢুকি নাই কখনো। আমাদের বাসার পাশেই খুব সুন্দর একটা এরিয়া। এটা হচ্ছে পশু হাসপাতাল, আমাদের বাসার পাশেই। সুন্দর করে ফুলের বাগান, সব কিছু সুন্দর, পরিবেশটাও ভালো। আসা হয় নাই আর কি, একটা অপেক্ষার জন্য এখান দিয়ে একটু বেড়ানো। অপেক্ষা কি জানতে চাইলে পুরা ভিডিওটা দেখতে হবে। এই তো অপেক্ষার সময়টা শেষ হলো, একটা কুরিয়ার আসছে, কুরিয়ার অর্ডারটা নিতে আমি চলে আসলাম। তা 20 মিনিট আগেই চলে আসছি, খুশি খুশি ভরা মন নিয়ে যে এসে পড়েছে। একদিন আগেই অর্ডার দিছি দারাজ থেকে, অর্ডারটা নিয়ে তো আমরা টেনে হেঁচড়িয়ে বাসায় নিয়ে আসলাম একটা কিচেন র্যাক। এক বছর আগে দেখে রাখছি যে এই জিনিসটা আমি নেব। তা আমার মেয়ের বাবাকে বলছি, অনেক বলছি, তা সে রাজি হয় নাই আর কি। বলছে নিয়ে দিবে, কিন্তু সময়ই হইতেছে না। তা আমার আর ধৈর্য হইল না, আর আমি এক মাসের টাকা দিয়ে কিচেন র্যাকটা নিয়ে নিলাম। অনেকটা মুখ ফুলিয়ে আছে দেখছি আমি। আমাদের যে কোন জিনিসে একটু আনন্দ দেয়, কোন জিনিস একটু ভালো লাগে, যে আমাদের রান্নাঘরটা কিভাবে আমরা সাজাবো সেই দিকটা যদি পুরুষ মানুষটা একবার একটুখানি খেয়াল করতো যে ওর এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, নিয়ে দেই, একটা জিনিসই তো চাই, এইরকম এত দামও না যে সে আমাকে নিয়ে দিতে পারবে না। তার জন্যে আমি নিজের টাকা দিয়ে হাত খরচের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে এক মাসের টাকা যে আমার হয় 4000 টাকা দিয়ে আমি নিয়ে নিলাম। দামটাও বলে দিলাম। এই র্যাকগুলা আমি অনলাইনে অনেক দেখি, আবার অনেক মার্কেটে যেয়েও দেখি যে আমার চোখের সামনেই থাকে, কিন্তু আমি নিতে পারি না। ওই হিসাব করতে করতে আমার একটা বছর চলে গেল। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের এই অবস্থা। একটা জিনিস যদি আমরা নিতে চাই তাহলে আমাদের অনেকবার চিন্তা করতে হয় যে না, এই টাকাটা দিয়ে আরেকটা কাজ করতে পারি আমরা। তার চেয়ে ভালো আমরা কিছু কিছু করে টাকা জমা করে যদি এই এক মাসের টাকা জমা করব যে, সেইখান থেকে আমরা যে আমার এক মাসে যে হাত খরচ দেয়, সেইখান থেকে যদি আমি 500 টাকা করে আলাদা করি, 4 মাস 5 মাস এরকম করে 500 টাকা করে আলাদা করি, যদি এক এক মাসে 500 টাকা, এক এক মাসে 1000 টাকা আলাদা করলাম, আর বাদ বাকিটা আমার হাত খরচের জন্য রয়ে গেল।
আর তারপরে তো 20 টাকা 30 টাকা করে আমি 50 টাকা করে আমি প্রতিদিনই ব্যাংকে রাখতেছি, ওইখানেও আমার বছর গেলে অনেক টাকা জমা হয়ে যাবে, ওইটা দিয়েও আমি বের করে একটা কাজ করতে পারবো। আর পুরুষ মানুষের আশাই থাকলে আমাদের কোনো আশাই মানে পূরণ হবে না, এইরকম একটা পরিবেশ আমার। আমার ইচ্ছার কোনো মূল্যই দেয় না, আমার খুশি আমার আনন্দ যে আমি একটা প্রকাশ করলে আমাকে ধমক দিয়ে বসিয়ে দেয়। এইভাবেই আমার জীবনটা চলে গেল, হাসি আনন্দ কান্না দিয়ে। তারপরেও অনেকটা মানে সাহস করে এই র্যাকটা, কিচেন র্যাকটা আমি নিজের দায়িত্বে নিয়ে নিছি। তারপরে আমি চিন্তা করি নাই যে সে কি মনে করবে, যে আমার মেয়ের বাবা কি মনে করবে। যদি এতটুকু মনে করেই আমি বসে থাকতাম যে উনি আমাকে দিক, উনি অনুমতি দিলেই আমি নেব, তাহলে আমার নেওয়াই হইতো না। এই জন্যে আমি নিজের ইচ্ছাতেই নিয়ে নিলাম। এখন কিচেন র্যাকটা আমি ওপেন করব, এই তো সবাইকে দেখিয়ে দিতেছি। রান্নাবান্না শেষ করে আর আমার দেরি সইল না, আমি রান্নাবান্না শেষ করে এই তো ওপেন করার জন্যে তো চলে এসেছি। এই তো এইভাবেই কাজগুলা করে নিলাম ঝটপট। আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আমি ডাল আর ডিম সিদ্ধ, ডিম ভুনা করে নিয়ে আমি ঝটপট চলে আসছি। আর বাড়তি কোনো কিছু রান্না করতে গেলে তো অনেক সময় লেগে যাবে। আমার র্যাকটা ওপেন করে আমার কিচেনে নিয়ে যাইয়া সেট করাটা আমার অনেক জরুরি মনে হচ্ছিল, সবার সাথে শেয়ার করে দেব এই জন্যে। আরও আমার আপু ভাইয়ারা অনেক আগ্রহ নিয়ে মনে হয় আমার ভিডিওর অপেক্ষায় আসো, দেখে নিও একটা লাইক দিয়ে। আর আমার কিচেন র্যাকটা কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আমি অনেক রাউন্ড করাটাও দেখছি, রাউন্ডটা আমার তেমন একটা সুন্দর লাগলো না, এজন্যে আমি এই তো বক্স সিস্টেম যে এইটা নিয়ে নিছি। এইটা সুন্দরই লাগতেছিল, যেরকম চাইছি ওই রকমই আর কি পাইছি। আমার তো অনেক টেনশন ছিল যে ভালো পাবো কি না, এরকম বড় বড় অর্ডার তো ভালো হয়ও না তেমন একটা, একরকম চাইলে আরেক রকম দেয়। এই তো আমি নিচের যে পায়ার স্ক্রুপটা ওইটা আর কি লাগিয়ে দিতেছি, এটা আর কি চলে, একটু ঠেলা দিলেই নড়াচড়া করে। এই তো এইভাবেই আমি লাগিয়ে নিলাম, সব কিছু সেট করে আমি রান্নাঘরে ঝটপট সব কিছু গুছিয়ে নেব। আমার খুব তাড়াহুড়া লেগে গেছিলো, সবাই মনে করবা যে কি এমন জিনিসটা আনছে যে তার জন্যে এত তাড়াহুড়া।
শখের জিনিস বলতে হবে তো, শখের জিনিস যেরকমই হোক না কেন, কম দাম বেশি দাম, শখ হচ্ছে সবচাইতে উপরে। এই তো সুন্দর করে আমি নিচে চাকাগুলা লাগাই নিলাম। এখন এই তো ঠেলতে ঠেলতে রান্নাঘরে নিয়ে যাব। আমি ওইখানে জায়গা বানিয়ে নিছি রান্নাঘরে। আরও কিছু আমার অনেক কিছু কেনার আছে, কিন্তু বললেই রাগ করে। এই তো দেখো আমি পায়ের নিচে দিয়ে এইগুলা আমি ফুটাইছি অনেক সময় আমি বাচ্চা মেয়ের মতো। দেখলা কিরকম মুচুর মুচুর শব্দ হইল, কি সুন্দর লাগলো না? আমারও ভালো লাগলো। পায়ের নিচে ফুটুস ফুটুস করে ফুটছে। এখন এই তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের একটা আমি সেট করে যা যা ভিতরে ঢুকানো লাগে সব কিছু আমি ঢুকিয়ে রাইখে তারপরে গোসল করে রেস্ট করব আর খাওয়া দাওয়া করব। একটু টেনশন মুক্ত হলাম, হাতে পাইলাম প্রোডাক্টটা, এজন্যে আরও টেনশন ছিল। এখন এই তো সব কিছু সেট করে ভিতরে কাগজটা বিছিয়ে দিব, যাতে আলুর পেঁয়াজের ময়লা যেন একটার উপরে আরেকটা না পড়ে। এভাবে তো পলিথিন বিছিয়ে দেব আমি একটা একটা করে। সুন্দরই হয়েছে, ভালোই হয়েছে। একটা দুইটা করে করতে করতে যে কিচেনের মানে রান্নাঘরের সৌন্দর্যটা বাড়াতে হয়। এই তো সুন্দর করে আমি এই কিচেন র্যাকেরই পলিথিন যে ফুটে যে ঠাস ঠাস ফুটলো ওইগুলাই আমি সুন্দর করে কাইটে তারপর এখানে বিছিয়ে দিলাম। একটু নরম তুলতুলে হয়েছে, ভালো লাগে কিছু রাখলে আর কি, নিচে বাতাস নিচে পলিথিনের জন্য যে নষ্ট হওয়া নষ্টটা কম হবে। এভাবে নিচে র্যাকের তো বিছিয়ে দিলাম একটার উপরে আরেকটা। তো নেট নিচে নেট না হইলে আর বিছানো লাগতো না। আর এইভাবেই তো কাজ শেষ দিলাম। এইটাও আমার আধা ঘন্টার সময় লাগছে। ঝটপট করে সব কাজ আমি গুছিয়ে নিয়ে সারা দিনের জন্য রেস্ট করব। সবাই কেমন হয়েছে জানিয়ে দিতে পারো। এর মধ্যে যদি নতুন আপু ভাইয়ারা হয়ে থাকো, আমার ভিডিওতে ছোট্ট ছোট্ট করে একটা করে কমেন্ট রেখে যেও আর লাইক দিও। আর তোমার পরিবারে আমি চলে যাব ওই কমেন্ট ধরে। এই তো আমি আলুগুলা গুছিয়ে নিলাম। আলু নিয়ে আসছে। আলু রাখতে পেঁয়াজ রাখতে অনেক টেনশন, এক একটার মধ্যে এক একটা রাখতে হয়, জায়গাও হয় না। আমার ছোট্ট রান্নাঘরটা, আমার রান্নাঘরে জায়গাও হয় না। এরকম একটা র্যাক খুবই প্রয়োজন ছিল, এজন্যে আর কি আনা। সব কিছু গুছিয়ে রাখা যাবে এখানে সব কিছু। একটা পাঁচটা তাক, পাঁচটা তাকে পাঁচ রকমের জিনিস রাখা যাবে। এত উপরে এত এক এক সময় এক একটা রাখা আর কি। এইটা এখন আপাতত রেখে দিলাম, পরে আবার একটু সুন্দর করে সাজিয়ে নেব।
এখন এই যে র্যাকও একটু গুছিয়ে নিছি প্লেট বাটি দিয়ে, ওইটাও একটু গুছানো থাকলে সুন্দর লাগে রান্নাঘরটা। এই তো আবারও চলে আসলাম। এখন এই তো আমি একটু চা করব, চা খাওয়া হয় নাই সারাদিনে। চায়ের তেষ্টাটা অনেক সময় ধরেই ঘুরপাক খাচ্ছিল মাথার মধ্যে যে কখন চা করতে পারবো। ছেলেও বলতেছিল যে চা করলাম আজকে। আর কি সকালবেলা ওই ঝামেলা, ওই নানান রকমের টেনশন নিয়ে আর কি চা করা হয় নাই। আমাদের এখানে আবার একটা ছেলে মারা গেছে, সেই ছেলেটাকে আবার দেখতে গেছিলাম। তার জন্যে তাড়াহুড়া করে রান্নাটা চুলায় বসিয়ে ভাত বসিয়ে দিয়ে রেখে চলে গেছিলাম দেখতে। এসে আবার ডাল বসিয়ে দিছি, ডিম বসিয়ে দিছিলাম। এই তো সব রান্না বান্না শেষ দিলাম। এতক্ষণেও যদি কেউ একটা লাইক না দিস, সুন্দর করে একটা লাইক দিয়ে দাও প্লিজ। সবার কাছে একটাই রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে দেখে নিও যদি এই পর্যন্ত এসে থাকো আমার সাথে। ভালোবাসা দিয়ে সবার ভিডিও আমি দেখে দেব, যদি একটা করে কমেন্ট রেখে যাও আমি তোমার পরিবারে চলে যাব। এইভাবে আমাদের সবসময় পাশে থাকতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকে এই পর্যন্তই। ভালো থাকো, আসসালামু আলাইকুম।